প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা একটা পজিটিভ মার্কেট দেখলাম, যদিও টাকার অঙ্কে খুব কম লেনদেন হয়েছে, দুইশো বাষট্টি কোটি ছিয়াশি লক্ষ টাকা লেনদেন হয়েছে এবং সূচক উনচল্লিশ দশমিক চার পাঁচ পয়েন্ট বেড়েছে। কিন্তু সূচক কিন্তু পঞ্চাশ পয়েন্টের বেশি পজিটিভ হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সেটা ধরে রাখতে পারেনি। একসময় তিনশোর বেশি স্টক পজিটিভ ছিল, কিন্তু শেষ পর্যন্ত দুইশো ছিয়াত্তরটি স্টক পজিটিভ থেকে মার্কেট ক্লোজিং করতে সক্ষম হয়েছে এবং আটাত্তরটি স্টকের প্রাইস কমেছে, অপরিবর্তিত ছিল চল্লিশটি স্টকের প্রাইস। আমি আজকের ভিডিওতে আমি আমার আগের যে ভিডিও দিয়েছিলাম কয়েকটা, সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। আপনারা এখানে খেয়াল করেন যে এক বছরের মধ্যে পঞ্চাশ থেকে আশি পার্সেন্ট প্রফিট করতে চান তাহলে ভিডিওটি দেখতে পারেন। সারা বছর এক দুইটা স্টকে বুঝে বাই সেল করুন, ভিডিওটি ধৈর্যশীলদের জন্য। এই থাম্বনেল দিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম গত তিন দিন বা চার দিন আগে। এই ভিডিওতে গুরুত্বপূর্ণ ইনফরমেশন ছিল, আপনারা দেখতে পারেন ভিডিওটা। এছাড়া আরও একটা ভিডিও, মার্কেট প্রফিট দিচ্ছে না কেন, এ ক্যাটাগরির চোদ্দটি রানিং আইটেমের আলোচনা, অপেক্ষা করুন বাই সিগন্যালের। তারপরে আরও একটি ভিডিও আমি গতকাল দিয়েছি, সূচকের পতন থামছে না কেন, মার্কেট কি বড় উত্থানের প্রস্তুতি নিচ্ছে। এখানে আমি একটা সূচকের যে হিস্টোরিক্যাল বিষয় দুই হাজার তিন সাল থেকে বর্তমান সময় পর্যন্ত, সেটার একটা কম্পারেটিভ অ্যানালাইসিস করেছিলাম, সেই ভিডিওটা আপনারা দেখতে পারেন। আর আরো কিছু ভিডিও আছে, আর একটা থাম্বনেল আছে, সেটা আমি এখন দেখাচ্ছি না, ঘুম ভাঙলো সিমেন্ট সেক্টরের, সেই ভিডিওটাও আপনারা দেখতে পারেন। এবং এই আজকের গতকালকের যে ভিডিওটা দিয়েছিলাম, সূচকের পতন থামছে না কেন, মার্কেট কি বড় উত্থানের প্রস্তুতি নিচ্ছে, এটা কি সেক্টর চেঞ্জের ইঙ্গিত, এই ভিডিওর মধ্যেও একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন ছিল, যারা দেখেননি তারা দেখতে পারেন। আর নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। যেহেতু সূচক নিয়ে আলোচনা করতে চেয়েছি আজকের ভিডিওতে, তাহলে আমি সূচকে চলে যাই। এখানে আপনারা খেয়াল করলে দেখবেন যে বেশ কয়েকবার সূচক কিন্তু পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েও পজিটিভ হতে পারেনি। একবার পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছিল সাতাশ মার্চ, এরপরে পজিটিভ হওয়ার ইঙ্গিত দেয় আবার চার মে, এরপরে আবার পজিটিভ হওয়ার ইঙ্গিত দেয় আট মে, এরপরে আবার পজিটিভ হওয়ার ইঙ্গিত দিল সতেরো মে। অর্থাৎ মে মাসে সূচক পজিটিভ হওয়ার ইঙ্গিত কিন্তু তিনবার দিল, দুইবার পজিটিভ হতে পারেনি। এখন দেখার বিষয় সতেরো মে আজকে যে পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছে, এইখান থেকে সূচক পজিটিভ হতে পারে কিনা। এখন এখানে পজিটিভ হতে হলে আমি সূচক কিভাবে পজিটিভ হবে বুঝবেন এরকম একটা ভিডিও আমার চ্যানেলে দিয়েছিলাম, সেখানে কতগুলি চার্ট প্যাটার্নের আলোচনা করেছিলাম, সেখানে কি ধরনের গ্রিন ক্যান্ডেল হলে এবং তারপরে আবার সেটা কনফার্ম করলে সূচক পজিটিভ হবে সে আলোচনা করেছিলাম, সেখান থেকে আপনারা দেখতে পারেন। আর এইখানে যেটা হতে পারে আগামীকাল অর্থাৎ রোববার যদি এখানে একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করতে পারে, আমি এই জায়গাটার কথা বলছি, এইখানে যদি একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করতে পারে আগামীকাল, তাহলে আজকে যে গ্রিন ক্যান্ডেলটা ক্রিয়েট হলো এটার একটা শক্তি হিসাবে আগামীকাল গ্রিন ক্যান্ডেল যদি হয় তাহলে এই পজিটিভনেসটা শক্তি পাবে। এবং তৃতীয় দিনে যদি আরো একটা গ্রিন ক্যান্ডেল এখানে ক্রিয়েট করতে পারে তাহলে ধরে নেওয়া হবে যে সূচক যে পর্যন্ত নেমেছে অর্থাৎ চার হাজার সাতশো আশি লেভেলের নিচে আর নামবে না, যদিও আরো নিচে নেমেছিল সেটা হচ্ছে চার হাজার সাতশো বাষট্টি।
তার মানে একটু সাপোর্ট কিন্তু সূচক নিয়েছে, এর আগে এরকম সাপোর্ট কিন্তু নিয়েছিল, নিয়েও পজিটিভ হতে পারেনি। তাহলে আগামী দুই দিন যদি পজিটিভ থাকে তাহলে তাহলে আমরা ধরতে পারি যে সূচক পজিটিভ হচ্ছে। তবে আসার কথা এই সূচকের সাথে সাথে অনেকগুলি স্টক আজকে বেড়েছে এবং সেই স্টকগুলি সূচকের মতো ক্যান্ডেল ক্রিয়েট করেছে এবং কিছু কিছু stock double bottom pattern create করেছে। যদি সেটা পজিটিভ হতে পারে ভালো একটা প্রফিট দেবে এরকম ইঙ্গিত দিয়েছে, কিন্তু সেটা নির্ভর করবে যে এই সূচক এইখান থেকে আগামীকাল পজিটিভ এবং তার পরের দিন অর্থাৎ সোমবারও পজিটিভ। যদি একটানা তিন দিন পজিটিভ হতে পারে তাহলে সূচক বাই সিগন্যালে চলে যাবে, অর্থাৎ চার হাজার নয়শো পয়েন্ট নয় হচ্ছে মুভিং এভারেজের ভ্যালু ইন্ডেক্সের। যদি বাই সিগন্যাল দেয় তাহলে সূচক এখান থেকে অল্প অল্প প্রফিট সব স্টকেই দিবে। যদি বাই সিগন্যাল না দিতে পারে এবং মুভিং এভারেজের ভ্যালু টাচ করে যদি আবার কমে যায় সেটা দুঃখজনক হবে। সেক্ষেত্রে সূচক যেখান থেকে পজিটিভ হলো অর্থাৎ চার হাজার সাতশো আশি, সেটা যদি ভেঙে যায় তাহলে সূচক কোথায় যাবে তখন আলোচনা করা যাবে, সেই বিষয়টা না বলি এখন পজিটিভ থাকি, আমরা পজিটিভ আলোচনাটা করি যেহেতু সূচক পজিটিভ হয়েছে। তবে আমি আমার ভিডিওতে বলেছিলাম একটা ভিডিওতে যে মার্কেট কেন প্রফিট দিচ্ছে না। এই যে এখানে খেয়াল করেন যে গত তেরো এপ্রিল দুই হাজার পঁচিশে সূচক যে সেল সিগন্যাল দিল তারপর থেকে বাই সিগন্যাল দিতে পারেনি পুরো এক মাস যাবত, এমনকি মুভিং এভারেজের যে ভ্যালু সেটা টাচও করতে পারেনি সূচক। এবং সর্বশেষ গত তেরো মে এই মুভিং এভারেজের ভ্যালু টাচ করে একটু উপরে যেও সূচক সেটা ধরে রাখতে পারেনি, নেগেটিভ হয়েছিল এবং এক টানা তিন দিন নেগেটিভ, থ্রি ব্ল্যাক ক্রো এরকম তিনটা ক্যান্ডেল ক্রিয়েট করেছে। যদিও আজকে পজিটিভ, তবে এই পজিটিভনেসটা কনফার্ম হবে যদি আগামী দুই দিন সূচক পজিটিভ থাকে। তাহলে সূচক নিয়ে এই আলোচনায় আজকের আমার। এবার আমি কয়েকটা নিউজ আপনাদের সাথে শেয়ার করব। Share news twenty four dot com থেকে এই নিউজ পেপারটা অথেন্টিক নিউজ প্রকাশ করে থাকে শেয়ার বাজারের সংবাদ সম্পর্কে। তাহলে নিরাশার মেঘ কাটিয়ে শেয়ার বাজারে আলোর ঝলক, এই নিউজটা আপনারা পড়ে নেবেন। এখানে আমি পড়েছি, এখানে অনেক গুরুত্বপূর্ণ তথ্য বিষয় আলোচনা করা হয়েছে। আরও একটা নিউজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে DSEC তে যাচ্ছেন ডক্টর আনিসুজ্জামান, অর্থাৎ আগামী রোববার। এর আগে গত ছয় মে তিনি যেতে চেয়েছিলেন পরিদর্শনে, কিন্তু যেতে পারেননি কোনো কারণে, সেটা স্থগিত হয়ে যায় এবং আগামীকাল অর্থাৎ আঠারো মে আবার নতুন তারিখ ঘোষণা করা হয়, আগামীকাল তিনি যাবেন। তিনি কাদের সাথে দেখা করবেন সেটা বলা আছে। এখানে আমি চুম্বক অংশটা একটু পড়ি। যে সূত্র জানায় সফরের মূল লক্ষ্য হলো শেয়ার বাজারের বর্তমান পরিস্থিতি, চ্যালেঞ্জ এবং সম্ভাব্য সমাধান নিয়ে সংশ্লিষ্টদের মতামত গ্রহণ করা। তাহলে যেহেতু এর আগে প্রধান উপদেষ্টার মাননীয় প্রধান উপদেষ্টার সাথে বৈঠক হয়েছিল, এবার তারই বিশেষ সহকারী আবার যাচ্ছেন, তার মানে সরকার শেয়ার মার্কেটকে কিন্তু ফলো আপে রেখেছেন। আমরা অনেক নিউজ দেখছি, সামনে বাজেট আছে, বাজেটে যদি শেয়ার মার্কেটের জন্য ভালো কিছু আসে, ঘোষণা আসে, তাহলে কিন্তু শেয়ার মার্কেট, শেয়ার বাজার যেখানে আছে, সূচক যেখানে আছে, সেখানে থাকবে না, উপরের দিকে যাবে। তবে একটা বিষয় এখানে বলে রাখি যে যারা কোনো স্টক অনেক উপরে কিনেছিলেন এবং দীর্ঘদিন যাবৎ সেই স্টকটা পতনের দিকে, পতনের সর্বনিম্ন পর্যায়ে এসেছে, সাপোর্ট লেভেল বারবার ভেঙে ফেলেছে, ডিমান্ড ক্রিয়েট করেও পজিটিভ হতে পারেনি, সেই স্টকটা এখন অবজারভেশনে রাখুন এবং মার্কেটের সাথে সাথে যদি সেই স্টকটা পজিটিভ হয় তাহলে নতুন স্টকে বিনিয়োগ না করে, নতুন স্টকে এন্ট্রি না নিয়ে যেটা পোর্টফোলিওতে আছে সেইটা সর্বনিম্ন প্রাইসে এন্ট্রি নিলে যদি ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্টও প্রফিট হয় একদিন বা দুই দিনে, ম্যাচিউরড হওয়ার আগেই হাতে যেটা আছে সেটা সেল দেওয়ার সুযোগ পাওয়া যাবে, তাহলে কিছু মাত্রায় প্রফিট করা যাবে এই নেগেটিভ মার্কেটে। এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। আমি আরও একটা নিউজ আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে মার্কেটের পিই রেশিও কমেছে। পিই রেশিও কমলে কি হয়, আমি আপনাদেরকে এর আগেও বিভিন্ন ভিডিওতে আমি বলেছি যে কোনো স্টকের পিই রেশিও যদি কমে তাহলে সেই স্টকের ইন্ডিভিজুয়াল একটা ইউনিটের উপরে প্রফিট গেইনের যে প্রেশার সেটা কমে। তাহলে পিই রেশিও যেহেতু কমেছে তাহলে মার্কেটের ওভারঅল যে প্রফিট গেইনের বিষয়টা সেটা কিন্তু কমেছে। তাহলে পিই রেশিও যদি কম থাকে সেটা একটা স্টকে বিনিয়োগের জন্যেও ভালো। তারপরে আরো একটা নিউজ আমি শেয়ার করি, এটা share news twenty four dot com থেকেই। পদ্মা অয়েলের ব্যবস্থাপনা ব্যবস্থাপনা পরিচালক নিয়োগ। ব্যবস্থাপনা পরিচালক নিয়োগের কারণ হচ্ছে এর আগে যিনি ব্যবস্থাপনা পরিচালক ছিলেন তিনি আমেরিকায় গেছেন এবং আর এইবার গিয়ে তিনি গ্রিন কার্ড জটিলতায় পড়ে ফিরতে পারেননি জন্য নতুন ব্যবস্থাপনা পরিচালক নিয়োগ করা হয়েছে। এটা বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের সচিব শাহিনা সুলতানা স্বাক্ষরিত এক অফিস আদেশে তাকে পদায়ন করা হয়েছে। তবে এর ইন্টারনাল কি নিউজ আছে আপনারা দেখবেন। পদ্মা অয়েল খুব ভালো একটা স্টক, সরকারের মালিকানাধীন। যদি মার্কেট অনেক বড় পতনও হয় এইসব স্টক কিন্তু কমে না, এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।